নমস্কার বন্ধুরা, এখন প্রায় 12টার উপরে বেজে গেছে। তো চলে এলাম তোমাদের সামনে ভিডিও করতে। এই দেখো পেঁয়াজ কেটে নিচ্ছি। অনেক দিন থেকে মনের ইচ্ছে ছিল ডাল, মুসুরির ডাল ভিজিয়ে বড়া খাবো। এই দেখো ডাল ভিজিয়ে রাখছি, এটা দিয়ে বড়া করব পেঁয়াজ দিয়ে, সেই জন্য পেঁয়াজ লাগবে। মুসুরির ডাল দিয়ে পেঁয়াজ দিয়ে বড়া খুব সুন্দর হয় খেতে। তো আজকে সেইটাই করব, আর সঙ্গে ডিম রান্না করব। তো মুসুরির ডালের বড়া আর হচ্ছে তোমার শুকনো লঙ্কা তার সঙ্গে ভাজা করে নিলে দেখবে ভাত আর আলু সিদ্ধ, এই তিনটা মিলে খুব সুন্দর হয় ভাত খাওয়া। তোমার পেঁয়াজ কাটতেছি তো চোখে জল চলে আসছে। রোজ দিন খাওয়া নিয়ে একটা ঝামেলা, কি রান্না করব কি রান্না করব ভেবে পাই না। তারপরে সিদ্ধান্ত নিলাম আজকে ডিমের ঝোল করব আর মুসুরির ডালের বড়া করব। তোমাদের কাছে কেমন লাগে মুসুরির ডালের বড়া? আমার কাছে তো খুব ভালো লাগে। তো মুসুরির ডালটা এখন এটা পেস্ট করে নেব আর কিছু লঙ্কা কুচি করে নেব। পেঁয়াজ কেটে নিচ্ছি। এখন খুঁজে দেখি ডেলির মধ্যে একটা শশা আছে, মানে সবজির ঝুড়িতে একটা শশা ছিল। তো কি করব, শশাটা কেটে নিই, খাওয়া যাবে, নষ্ট করে তো লাভ নেই, সবই কেনা, নষ্ট করে কি হবে। তো ভালোই আছে শশাটা। তো ছেলে মেয়েরা তো এখন যে যার মতো বড় হয়ে গেছে, ওদের এখন দরকার হয় না আমাকে। ছোটোবেলায় যখন স্কুলে নিয়ে যেতাম, আবার বসে থেকে স্কুল থেকে নিয়ে আসতাম, তখন সেই টাইমটা ছিল অনেক ঝামেলা। বাড়ির কাজ রেখে ওদেরকে স্কুলে নিয়ে দিতে যেতাম, আবার কান্নাকাটি করতো, সঙ্গে বসে থাকতাম। তখন সেই মনে করো যে দিনগুলো খুব ঝামেলার গেছে। আবার ওদেরকে স্কুল থেকে নিয়ে এসে আবার বাড়ির সম্পূর্ণ কাজ একা করতে হচ্ছে। সেই সব দিনের কথা ভাবলে এখন খারাপ লাগে। সেই দিনটা তো আর পাবো না, ছোটোবেলার দিনটা তো চলে গেছে, এখন তো আর আসবে না। তো এখন ছেলে মেয়ে বড় হয়ে গেছে, এখন অন্যরকম ঝামেলা, ওরা ওদের মতো থাকে এখন, আমার সঙ্গে অত একটা সবসময় থাকে না। তো আমি এখন একা বোধ করি। ডিম সিদ্ধ করে নিলাম, এই যে ডিম সিদ্ধ হয়ে গেছে, তুলে নিচ্ছি, এখন রান্না করব। তো যাই হোক, মাঝে মাঝে যখন একা বোধ করি তখন খুব খারাপ লাগে। আর এই বয়সে তো কোথাও কাজেও যেতে পারবো না, আগের জীবনটা তো চলে গেছে সংসারে, এখন আর কোথায় কাজে যাব, কে আমাকে কাজে নেবে? সেই জন্য তোমাদের সঙ্গে কথা বলার জন্য একটা টাইম বের করে নিছি। তোমরা আমার পাশে থেকেও, তোমাদের সঙ্গে কথা বলতে আমার ভীষণ ভালো লাগে। তোমরা আমার সঙ্গে কথা বলে কমেন্ট করবে, আমি সেই কমেন্টে রিপ্লাই দেব। তো এইভাবেই জীবন কাটতেছে আমার। একটু একটু করে তোমাদের সঙ্গে পরিচিত হব, তোমরা আমার পাশে থেকো আর আমার ভিডিওটা দেখতে থাকো, ভালো মন্দ বলো আমাকে, ঠিক করবো না কি ভুল হচ্ছে সেই রকম করে। তো ডিমগুলো ছুলে নিচ্ছি। ভিডিওটা বেশি বড় দিলে আবার মানুষে দেখতেও চায় না, এই জন্য ছোটো ভিডিওই করলাম। তোমরা আমার সাথে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। চলো রান্না করি এখন।